হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে latest News নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তাহলে আপনারা জানেন যে আমাদের সমগ্র রাজ্যে অর্থাৎ বিদ্যালয়ের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে CCL বলে একটি ছুটি কিন্তু আধুনিক সময়ে শুরু হয়েছে। অর্থাৎ তারা তাদের সন্তানের দেখভালের জন্য সারা জীবনে দু বছরের জন্য ছুটি পান। অর্থাৎ সন্তানের বয়স যদি আঠেরো বছর থাকে, অর্থাৎ আঠেরো বছর অবধি তারা কিন্তু সন্তানের দেখভালের জন্য দু বছর ছুটি পান। এই ক্ষেত্রে অনেকে মনে করছেন যে মহিলারা যদি এই ছুটি পান তাহলে পুরুষরা কেন তাদের সন্তানের দেখভালের জন্য ছুটি পাবেন না। এই CCL পাওনার দাবিতে তারা কিন্তু এখন আন্দোলন শুরু করেছেন। আপনারা জানেন দিকে দিকেই সেই আন্দোলন আছড়ে পড়েছে ডিআই অফিসে। এবারে শুধু আন্দোলনটি সেই ডিআই অফিসে আর সীমাবদ্ধ থাকলো না, এখন সেটি কলকাতা হাইকোর্টেও কিন্তু সেখানে পিটিশন দাখিল হয়েছে। কি সেই পিটিশন, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ এই যে বঞ্চনা, অপরিসীম বঞ্চনা করা হচ্ছে মহিলাদের থেকে পুরুষদের যে বঞ্চনা করা হচ্ছে, সেই বঞ্চনা ঘোচানোর জন্য তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এখন কথা বলার যে পুরুষরা কি পারবে সেই তাদের বঞ্চনা হয়ে, অর্থাৎ স্ত্রীদের অর্থাৎ মহিলাদের কি সমান হতে পারবে পুরুষরা, সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি আমি দিচ্ছি। আপনারা দেখুন, একজন শিক্ষক তার দুই সন্তান, সেক্ষেত্রে তিনি হাইকোর্টে কেস করেছেন যে মারা যদি এই ছুটি পায় তাহলে বাবারা কেন এই ছুটি থেকে বঞ্চিত হবে। এই অপরিসীম বঞ্চনা থেকে হাত থেকে রেহাইয়ের জন্য তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে একটি পিটিশন দাখিল করেছেন। সেখানে তিনি বলেছেন যে তার বর্তমানে তার স্ত্রী হয়তো গত হয়েছেন, সেই কারণে তার দুই সন্তান এবং দুই সন্তানের তারা জীবনে বড় পরীক্ষায় কিন্তু সামনেই বসতে চলেছে। অতএব এক্ষেত্রে বাবাকেই কিন্তু মায়ের দায়িত্ব পালন করতে হবে। তাই এই বঞ্চনা যেন তাকে না করা হয়, অর্থাৎ সমগ্র পুরুষ জাতিকে যেন বঞ্চনার হাত থেকে রক্ষা করা হয়, সেই জন্য তিনি কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কিন্তু একটি কেস দাখিল করেছেন এবং সেই কেসটি কিন্তু অমৃতা সিনহা মহাশয়া গ্রহণ করেছেন এবং সরকারকে এখন দেখার যে সরকার এই ব্যাপারে কি চিন্তাভাবনা করেন। তবে এ প্রসঙ্গে বলে রাখি যে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার কিন্তু এই সম্বন্ধে একটি সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়েছেন। রাজ্য সরকারেরও কিন্তু এই সম্বন্ধে একটি সদর্থক দৃষ্টিভঙ্গি নেওয়া উচিত। তাদেরও কিন্তু মহিলারা যেরকম CCL পান, অর্থাৎ দু বছরের CCL পান, সেক্ষেত্রে পুরুষদেরও কিন্তু সেই সিসিএলটি দেওয়া উচিত, দু বছর যেন CCL পায়। এই অপরিসীম বঞ্চনার হাত থেকে রাজ্য সরকার যেন পুরুষ জাতিকে অর্থাৎ যারা পুরুষ কর্মচারী আছে তাদের যেন রক্ষা করে, এটাই আমাদের মূল বক্তব্য। আপনারা কি বলেন, এই পুরুষ জাতিকে বঞ্চনার হাত থেকে কি রক্ষা করা সম্ভব? রাজ্য সরকার কি সেই বঞ্চনা থেকে পুরুষ জাতিকে রক্ষা করবে? যদি করে তবে আপনার, এছাড়াও যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মহিলাদের সঙ্গে যেন সমান সারিতে যেন পুরুষরা যেন উঠতে পারে সেটিই বলার। আর আপনাদের আপনাদের যা যা বক্তব্য আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।